ওই মুহূর্তে বিশ্বনবী আমার মাথার মধ্যে যেই জায়গায় হাত রেখে আমাকে কালিমা শিখাইছিলেন, আজান শিখাইছিলেন, রসুল এরপরে আর কোনোদিন আমার মাথায় হাত রাখেন নাই। রসুলের হাতের স্পর্শ আমার মাথার চুলের যেই জায়গায় লেগেছে, রসুল আজকে দুনিয়ায় নাই, আমি সেই স্মৃতি আমার মাথায় রেখে দিয়েছি। রসুল যেই জায়গায় হাত দিয়েছে চুলের ওই জায়গাটা পর্যন্ত আমি আবু মাহজুরা আজ পর্যন্ত কাটি না। আমি আবু মাহজুরার মনের মধ্যে ইচ্ছা, আমি আবু মাহজুরা এই রসুলের স্পর্শ, রসুলের হাত যেই জায়গায় লেগেছে এই জায়গাটা নিয়ে আমি কবরে যাব। আমার কোনো অন্যায়ের কারণে ফেরেশতারা যদি আমাকে শাস্তি দেওয়ার জন্য আসে, জাহান্নাম যদি আমার ঠিকানা হয়ে যায়, রসুলের স্পর্শ থাকার কারণে আমি বিশ্বাস করি ওই জায়গাটা আমার জাহান্নামে যাবে না। বিশ্বনবী দাঁড়িয়ে দাঁড়িয়ে আজান শিক্ষা দিলেন। বিশ্বনবী বল, বলো আমার সাথে বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পাশে এসে বসে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তো বলতেছিলাম আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কার মুয়াজ্জিন ছিলেন। তিনি একটা সময় কাফের ছিলেন, পরবর্তীতে মুসলমান হয়েছেন। হুনাইনের যুদ্ধ থেকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবারা ফিরতেছিলেন মক্কার দিকে। পথিমধ্যে যখন ক্লান্ত হয়ে গেলেন তারা তাঁবু গাড়লেন। আসর নামাজের সময় যখন হয়ে যায়, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবু থেকে বেরিয়ে আজান দেওয়া শুরু করলেন। হুনাইনের যুদ্ধ থেকে ফেরার পরের এই কাহিনীটা বহু কিতাবে আছে, এক এক কিতাবে এক এক রকম, তবে মূল ঘটনাটা এক। কিছু কাফেরের ছেলেরা, ছোট ছোট কাফের বালকেরা যখন দেখলেন হযরতে বেলাল আজান দেওয়া শুরু করেছে, এত সুমধুর আজান। কারণ আপনারা জানেন যখন অমুসলিমদের ইবাদতের পূজার সময় হয় তখন তাদের একটা সিগন্যাল আছে, লুলুলু এরকম সাউন্ড করে, বিভিন্ন সাউন্ড আছে। তারপরে খ্রিস্টানদের যখন ইবাদতের সময় হয় তারা ঘন্টা বাজায়। তো এক এক ধর্মে এক এক ধরনের সিগন্যাল। পৃথিবীতে সবচাইতে সুমধুর সিগন্যাল হচ্ছে মুসলমানদের আজান। কাতার বিশ্বকাপে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে অমুসলিমরা যখন এসে মুসলমানদের আজান শুনল, ঝাঁকে ঝাঁকে মুসলমান হওয়া শুরু হয়েছে। আপনারা নিউজ দেখেছেন।
তো ওই কাফেরের শিশুরা চিন্তা করলো, এত সুন্দর আজান দিচ্ছে, এই আজান শুনে তো আমাদের আশপাশে যারা কাফের আছে এরাও মুসলমান হয়ে যাবে, কারণ এই আজান, কোরআন তেলাওয়াত এগুলো যারা শোনে এরাই মুসলমান হয়ে যায়, তো ঘটনা খারাপ। তো ওরা করলো কি, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেখানে আজান দিচ্ছে তার একটু পাশে গিয়ে তারা আজানকে ব্যঙ্গ করার জন্য বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুটা শুনে শুনে তারাও বলতেছিল। উদ্দেশ্য কি? ভেঙ্গানো। যখন একজন আজান দিচ্ছে তখন পাশ থেকে যদি অনেকজন মিলে ভেঙ্গায় তখন কি সেই সুন্দরভাবে আজান দেওয়া যায়? দিতে পারে না, ডিস্টার্ব হয়। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ডিস্টার্ব করতেছিল কয়েকজন কাফের বালক মিলে, এই আওয়াজটা আবার দূর থেকে তাঁবুর ভিতর থেকে নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতেছিলেন। কিছু সাহাবী চিন্তা করলো গিয়ে এদেরকে কি করি, ধরে মার দিই, কারণ পিটানি দিলে বা দৌড়ানি দিলে চলে যাবে এরা, আমরা হলে তো তাই করতাম। দেখেন নবীজি সব খারাপের মধ্যে কিছু ভালো খোঁজার চেষ্টা করে। ওই যে একটা কথা আছে না, যেখানে দেখিবে ছাই উড়িয়া দেখো তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। আমি আর আপনি হলে ঠিকই তো এদেরকে ধরে পিটানি দিতাম, আর নয়তো এটা ধরে নিয়ে দিতাম। নবীজি যখন দেখলেন সাহাবীরা উঠতেছে তখন এই থামো, এদেরকে আমার কাছে নিয়ে আসো। দৌড়ে আগে ধরে এদেরকে সবাইকে নিয়ে আসলেন, হাঁটু করে বসাইলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, এই তোমাদের মধ্যে ভ্যাঙ্গা ছেলে যে, তার মধ্যে কণ্ঠ খুব সুন্দর, খুব মধুর একটা কণ্ঠ, কার সেটা? তো অন্যান্য যে ফ্রেন্ডরা তারা তো তার গলা সম্পর্কে জানে, তারা আবু মাহজুরার দিকে আঙ্গুল তুলছে, বলে ইয়া রাসূলুল্লাহ, এই যে এটার ওর কণ্ঠ খুব মানে সবচেয়ে সুন্দর, বিচার দেওয়া ওরে ফাঁসাই দিছে। আবু মাহজুরাকে রেখে বাকিদেরকে বলেন তোমরা চলে যাও। আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী বলতেছিলেন, তোমার যে মিষ্টি কণ্ঠ, মধুর কণ্ঠ, এই কণ্ঠে আজানকে ব্যঙ্গ না করে যদি সুন্দর করে শুদ্ধ করে আজান বলতে, এই পুরো আরবে তোমার চাইতে সুন্দর আজান কারো হতো না। একটু শোনাও আমাকে, আজান শোনাও। আবু মাহজুরা বলে, আমি তো আজান পারি না। আই আপনাদের সাহাবী উনি বলতেছিলেন, ওটা শুনে শুনে আমি একটু ব্যঙ্গ মানে ব্যঙ্গ করতেছিলাম, ওরা বেশি করছে, আমি করি নাই। আচ্ছা ঠিক আছে, করছো কিনা? বলে হ্যাঁ। আজান শোনা। বলে আমি তো সত্যি পারি না, পারি না আমি। বলে আচ্ছা আমি তোমাকে আজান শিখাচ্ছি, আমারটা শুনে শুনে বলো। আবু মাহজুরা মাথার সামনে চুলের এখানে হাত রেখে বিশ্বনবী দাঁড়িয়ে দাঁড়িয়ে আজান শিক্ষা দিলেন। বিশ্বনবী বল, বলো আমার সাথে বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু মাহজুরা বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বিশ্বনবী আবার বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু মাহজুরাও বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপর বিশ্বনবী পাশে এসে বসে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আবু মাহজুরা বলা শুরু করলেন, মধুর কণ্ঠে সুরে ঝংকার তুলে আজান দেওয়া শুরু করলেন।
আবু মাহজুরা বলা শুরু করলেন, মধুর কণ্ঠে সুরে ঝংকার তুলে আজান দেওয়া শুরু করলেন।
কি একটা পরিবেশ, রসুল শিখাচ্ছে আজান, রসুলের সুমধুর কণ্ঠে নিজের নাম নিজে উচ্চারণ করতেছে।
কি একটা পরিবেশ, রসুল শিখাচ্ছে আজান, রসুলের সুমধুর কণ্ঠে নিজের নাম নিজে উচ্চারণ করতেছে, অপরদিকে কাফের সে রসুলের নাম উচ্চারণ করে সুমধুর কণ্ঠে আজান দিচ্ছে।
অপরদিকে এক কাফের সে রসুলের নাম উচ্চারণ করে সুমধুর কণ্ঠে আজান দিচ্ছে। চারদিকে সাহাবীরা জড়ো হয়ে গেল।
চারদিকে সাহাবীরা জড়ো হয়ে গেল।
রসুল শিখাচ্ছেন হাইয়া আলাস সালাহ।
রসুল শিখাচ্ছেন
আবু মাহজুরা বলা শুরু করলেন।
আবু মাহজুরা বলা শুরু করলেন।
এইভাবে পুরো আজানটা যখন শিখাইয়া দিলেন, আবু মাহজুরা এবার কমপ্লিট পুরো আজানটা মুখস্থ হয়ে গেছে।
এইভাবে পুরো আজানটা যখন শিখাইয়া দিলেন, আবু মাহজুর এবার কমপ্লিট পুরো আজানটা মুখস্থ হয়ে গেছে।
এবার নবীজিকে আবু মাহজুরা দাঁড়ায় শুরু করছে আজান শোনানো।
এবার নবীজিকে আবু মাহজুরা দাঁড়ায় শুরু করছে আজান শোনানো।
পুরো আজান দেওয়া যখন শেষ, আবু মাহজুরার দিকে তাকায় বলে, আবু মাহজুরা, তোমার আজান এত সুন্দর হয়েছে, পুরো আরবের মধ্যে তোমার মতো পবিত্র কণ্ঠের সুমধুর কণ্ঠের আজান আর নাই।
পুরো আজান দেওয়া যখন শেষ, আবু মাহজুরার দিকে তাকায় বলে, আবু মাহজুরা, তোমার আজান এত সুন্দর হয়েছে, পুরো আরবের মধ্যে তোমার মতো পবিত্র কণ্ঠের সুমধুর কণ্ঠের আজান আর নাই।
এবার আবু মাহজুরা বলা শুরু করলেন, যেই নবীর প্রতি এতদিন আমার মনের মধ্যে রাগ ছিল, ক্ষোভ ছিল, অন্যান্য কাফেরদের থেকে যেই নবীর এত বদনাম শুনেছি, ওই নবী নাকি খারাপ, অনেক খারাপ, তার মতো খারাপ দুনিয়ায় নাই।
এবার আবু মাহজুরা বলা শুরু করলেন, যেই নবীর প্রতি এতদিন আমার মনের মধ্যে রাগ ছিল, ক্ষোভ ছিল, অন্যান্য কাফেরদের থেকে যেই নবীর এত বদনাম শুনেছি, ওই নবী নাকি খারাপ, অনেক খারাপ, তার মতো খারাপ দুনিয়ায় নাই।
কিন্তু আজকে আমি আপনার সামনে আসার পরে আমি তো ভেবেছিলাম আমাকে মেরেই ফেলবেন, এখানে আমার বাবা নাই, মা নাই, ধুধু মরুভূমির মধ্যে আমাকে যদি আপনি শাস্তি দিতেন, কেউ ছিল না আমাকে বাঁচানোর।
কিন্তু আজকে আমি আপনার সামনে আসার পরে আমি তো ভেবেছিলাম আমাকে মেরেই ফেলবেন, এখানে আমার বাবা নাই, মা নাই, ধুধু মরুভূমির মধ্যে আমাকে যদি আপনি শাস্তি দিতেন, কেউ ছিল না আমাকে বাঁচানোর।
কিন্তু আপনি আমার সাথে যেই ব্যবহারটা করলেন, আমি বিশ্বাস করি এরকম ব্যবহার পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ ছাড়া কারো হতে পারে না।
কিন্তু আপনি আমার সাথে যেই ব্যবহারটা করলেন, আমি বিশ্বাস করি এরকম ব্যবহার পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ ছাড়া কারো হতে পারে না।
ও নবী, আমি কথা দিচ্ছি, আমি আর কোনোদিন ইসলামকে ব্যঙ্গ করব না।
ও নবী, আমি কথা দিচ্ছি, আমি আর কোনোদিন ইসলামকে ব্যঙ্গ করব না।
ইসলামের জন্য কেমন যেন মনের মধ্যে ভালোবাসা তৈরি হয়ে গেল।
ইসলামের জন্য কেমন যেন মনের মধ্যে ভালোবাসা তৈরি হয়ে গেল।
বলে কেন, কি হলো?
বলে কেন, কি হলো?
বলে এতদিন পর্যন্ত ইসলামের জন্য যেই পরিমাণ ঘৃণা আমার অন্তরে ছিল, আপনার প্রতি আমার ঘৃণা ছিল, কিন্তু আপনি যখন আমার মাথার মধ্যে হাত রেখে আজানের বাক্যগুলো শিক্ষা দিচ্ছিলেন, ও নবী, আজানের প্রতিটা বাক্য আমার কলেজাকে ঠান্ডা করে দিচ্ছিল গো নবী।
বলে এতদিন পর্যন্ত ইসলামের জন্য যেই পরিমাণ ঘৃণা আমার অন্তরে ছিল, আপনার প্রতি আমার ঘৃণা ছিল, কিন্তু আপনি যখন আমার মাথার মধ্যে হাত রেখে আজানের বাক্যগুলো শিক্ষা দিচ্ছিলেন, ও নবী, আজানের প্রতিটা বাক্য আমার কলেজাকে ঠান্ডা করে দিচ্ছিল গো নবী।
আমি কথা দিচ্ছি, আমি এখন থেকে আর কোনো ইসলামের বিপক্ষে কাজ করব না।
আমি কথা দিচ্ছি, আমি এখন থেকে আর কোনো ইসলামের বিপক্ষে কাজ করব না।
ও নবী, একটা রিকোয়েস্ট ছিল।
ও নবী, একটা রিকোয়েস্ট ছিল।
বলে কি? বলে আজানটা যেমন শিক্ষা দিলেন, এবার হাতটা হাতে হাত রেখে আমাকে কালেমাটাও শিখিয়ে দেন।
বলে কি? বলে আজানটা যেমন শিক্ষা দিলেন, এবার হাতটা হাতে হাত রেখে আমাকে কালেমাটাও শিখিয়ে দেন।
আসছিল কি জন্য?
আসছিল কি জন্য?
আজানকে ভেঙানোর জন্য।
আজানকে ভেঙানোর জন্য।
রসুলের হাতে হাত রেখে মুসলমান হয়ে গেলেন।
রসুলের হাতে হাত রেখে মুসলমান হয়ে গেলেন।
এখানেই শেষ না।
এখানেই শেষ না।
আবু মাহজুরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নিয়মিত আপনার সাথে দেখা করব, প্রায় আপনার কাছে আমি আসব, আপনি কিন্তু নিষেধ করতে পারবেন না।
আবু মাহজুরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নিয়মিত আপনার সাথে দেখা করব, প্রায় আপনার কাছে আমি আসবো, আপনি কিন্তু নিষেধ করতে পারবেন না।
বিশ্বনবী বললেন, তোমার যখন মনে চায় আমার সাথে চলে আসবে দেখা করার জন্য।
বিশ্বনবী বললেন, তোমার যখন মনে চায় আমার সাথে চলে আসবে দেখা করার জন্য।
আবু মাহজুরা প্রায় আসে, কি যেন কি একটা বলতে চায়, কিন্তু বিশ্বনবীর কাছে সাহস করে বলতে পারে না।
আবু মাহজুরা প্রায় আসে, কি যেন কি একটা বলতে চায়, কিন্তু বিশ্বনবীর কাছে সাহস করে বলতে পারে না।
হঠাৎ একদিন বিশ্বনবী ডাক দেয়া বলে, আবু মাহজুরা এদিকে আসো, কি বলতে চাও?
হঠাৎ একদিন বিশ্বনবী ডাক দেয়া বলে, আবু মাহজুরা এদিকে আসো, কি বলতে চাও?
তোমার মনের মধ্যে কোনো কিছু একটা বলার জন্য ছটফট করতেছে, বলতে পারো না।
তোমার মনের মধ্যে কোনো কিছু একটা বলার জন্য ছটফট করতেছে, বলতে পারো না।
আবু মাহজুরা বলে, সাহস পাই না বলার।
আবু মাহজুরা বলে, সাহস পাই না বলার।
এত বড় একটা দাবি আমার মনের মধ্যে জাগছে, কিন্তু কিভাবে বলি?
এত বড় একটা দাবি আমার মনের মধ্যে জাগছে, কিন্তু কিভাবে বলি?
বিশ্বনবী বলেন, কোনো সমস্যা নাই, বলো।
বিশ্বনবী বলেন, কোনো সমস্যা নাই, বলো।
আমি বিশ্বনবীর কাছে ভয় পাওয়ার কিছু নেই, বলো।
আমি বিশ্বনবীর কাছে ভয় পাওয়ার কিছু নেই, বলো।
আবু মাহজুরা বলে, ওগো নবী, আপনি তো বলেছেন আরবের মধ্যে সবচাইতে সুন্দর কণ্ঠ আমার, আজানে সবচেয়ে সুন্দর আজান আমার।
আবু মাহজুরা বলে, ওগো নবী, আপনি তো বলেছেন আরবের মধ্যে সবচাইতে সুন্দর কণ্ঠ আমার, আজানে সবচেয়ে সুন্দর আজান আমার।
হ্যাঁ বলেছি।
হ্যাঁ বলেছি।
ও নবী, আমার মনের মধ্যে বড় ইচ্ছা, মনটার মধ্যে চাই পৃথিবীর শ্রেষ্ঠ মসজিদ মসজিদে হারাম, এই হারামাইন শরীফের মধ্যে যদি আমি একবার আজান দিতে পারতাম গো নবী।
ও নবী, আমার মনের মধ্যে ইচ্ছা, মনটার মধ্যে চাই পৃথিবীর শ্রেষ্ঠ মসজিদ মসজিদে হারাম, এই হারামাইন শরীফের মধ্যে যদি আমি একবার আজান দিতে পারতাম গো নবী।
বিশ্বনবী বললেন, এই কথা এটা কি এত ঘুরে ফিরে পেঁচে বলা লাগে?
বিশ্বনবী বললেন, এই কথা এটা কি এত ঘুরে ফিরে পেঁচে বলা লাগে?
আবু মাহজুরা, পৃথিবীর মধ্যে তিনটা মসজিদ এমন রয়েছে, যেই তিনটা মসজিদের মধ্যে প্রথম মসজিদ হচ্ছে মসজিদে আকসা।
আবু মাহজুরা, পৃথিবীর মধ্যে তিনটা মসজিদ এমন রয়েছে, যেই তিনটা মসজিদের মধ্যে প্রথম মসজিদ হচ্ছে মসজিদে আকসা।
কেউ যদি মসজিদে আকসার মধ্যে এক রাকাত নামাজ পড়ে, আল্লাহ তাআলা তাকে পঁচিশ হাজার রাকাত নামাজের সওয়াব দিয়ে দেন।
কেউ যদি মসজিদে আকসার মধ্যে এক রাকাত নামাজ পড়ে, আল্লাহ তাআলা তাকে পঁচিশ হাজার রাকাত নামাজের সওয়াব দিয়ে দেন।
প্যালেস্টাইনের মসজিদুল আকসা, যেটা নিয়ে এত গন্ডগোল, সারা পৃথিবী এটাকে চায়।
প্যালেস্টাইনের মসজিদুল আকসা, যেটা নিয়ে এত গন্ডগোল, সারা পৃথিবী এটাকে চায়।
জিনদেরকে দিয়ে এই মসজিদুল আকসা সুলাইমান আলাইহিস সালাম নির্মাণ করেছিলেন।
জিনদেরকে দিয়ে এই মসজিদুল আকসা সুলাইমান আলাইহিস সালাম নির্মাণ করেছিলেন।
কারণ এত বিশাল গম্বুজ, এত বড় বড় ইমারত, এত বড় বড় পাথর স্টোন ওখানে সেট করা হয়েছে, এত কারুকাজ করা হয়েছে, বর্তমানে আধুনিক জামানায় এসেও মানুষ হতবাক হয়ে যায়, এগুলো আজ থেকে হাজার হাজার বছর আগে কিভাবে করলো?
কারণ এত বিশাল গম্বুজ, এত বড় বড় ইমারত, এত বড় বড় পাথর স্টোন ওখানে সেট করা হয়েছে, এত কারুকাজ করা হয়েছে, বর্তমানে আধুনিক জামানায় এসেও মানুষ হতবাক হয়ে যায়, এগুলো আজ থেকে হাজার হাজার বছর আগে কিভাবে করলো?
ক্রেন ছিল না, কোনো মেশিন ছিল না, এত উপরে উপরে এত ভারী ভারী চার টন পাঁচ টনের পাথর কিভাবে উঠাইলো?
ক্রেন ছিল না, কোনো মেশিন ছিল না, এত উপরে উপরে এত ভারী ভারী চার টন পাঁচ টনের পাথর কিভাবে উঠাইলো?
জিনদেরকে দিয়ে সুলাইমান আলাইহিস সালাম এই মসজিদ নির্মাণ করেছেন।
জিনদেরকে দিয়ে সুলাইমান আলাইহিস সালাম এই মসজিদ নির্মাণ করেছে।
দ্বিতীয় মসজিদ বিশ্বনবীর মসজিদ, মসজিদে নববী, মদিনা শরীফের মসজিদ।
দ্বিতীয় মসজিদ বিশ্বনবীর মসজিদ, মসজিদে নববী, মদিনা শরীফের মসজিদ।
এই মসজিদে যদি কোনো বান্দা এক রাকাত নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব লিখে দেন।
এই মসজিদে যদি কোনো বান্দা এক রাকাত নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব লিখে দেন।
তৃতীয় মসজিদ হলো মসজিদে হারাম, বাইতুল্লাহ শরীফ, কাবা শরীফের চতুর্পাশে যে গোল মসজিদ, এটা হচ্ছে মসজিদে হারাম।
তৃতীয় মসজিদ হলো মসজিদে হারাম, বাইতুল্লাহ শরীফ, কাবা শরীফের চতুর্পাশে যে গোল মসজিদ, এটা হচ্ছে মসজিদে হারাম।
বিশ্বনবী বলেন, কোন বান্দা যদি মসজিদে হারামের মধ্যে এক রাকাত নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব লিখে দেন।
বিশ্বনবী বলেন, কোন বান্দা যদি মসজিদে হারামের মধ্যে এক রাকাত নামাজ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে এক লক্ষ রাকাত নামাজের সওয়াব লিখে দেন।
এটা তো এগারো মাস, রমজানুল মুবারকে একে কত?
এটা তো এগারো মাস, রমজানুল মুবারকে একে কত?
সত্তর।
সত্তর।
বিশ্বনবী বললেন, কোন বান্দা যদি রমজানুল মুবারক মাসে মসজিদে হারামের মধ্যে এক রাকাত নামাজ পড়ে, আল্লাহ তাআলা এক রাকাত নামাজের জন্য তার আমলনামায় সত্তর লক্ষ রাকাত সওয়াব লিখে দেন।
বিশ্বনবী বললেন, কোন বান্দা যদি রমজানুল মুবারক মাসে মসজিদে হারামের মধ্যে এক রাকাত নামাজ পড়ে, আল্লাহ তাআলা এক রাকাত নামাজের জন্য তার আমলনামায় সত্তর লক্ষ রাকাত সওয়াব লিখে দেন।
ও আবু মাহজুরা, তুমি ইচ্ছা করেছো, তোমাকেই তো আমি মুয়াজ্জিন বানিয়েছি, আজান শিক্ষা দিয়েছি।
ও আবু মাহজুরা, তুমি ইচ্ছা করেছো, তোমাকেই তো আমি মুয়াজ্জিন বানিয়েছি, আযান শিক্ষা দিয়েছি।
যাও যাও আবু মাহজুরা, তোমাকে ছোটখাটো কোনো মসজিদে, ছোটখাটো কোনো জায়গার মুয়াজ্জিন না রে মাহজুরা, তোমাকে পৃথিবীর শ্রেষ্ঠ মসজিদ মসজিদে হারামের মুয়াজ্জিন হিসাবে আমি নবী তোমাকে ঘোষণা করে দিলাম।
যাও যাও আবু মাহজুরা, তোমাকে ছোটখাটো কোনো মসজিদে, ছোটখাটো কোনো জায়গার মুয়াজ্জিন না রে মাহজুরা, তোমাকে পৃথিবীর শ্রেষ্ঠ মসজিদ মসজিদে হারামের মুয়াজ্জিন হিসাবে আমি নবী তোমাকে ঘোষণা করে দিলাম।
পরবর্তীতে প্রায় তিন থেকে চারশো বছর পর্যন্ত আবু মাহজুরার বংশধররা মসজিদে হারামের মুয়াজ্জিন ছিলেন।
পরবর্তীতে প্রায় তিন থেকে চারশো বছর পর্যন্ত আবু মাহজুরার বংশধররা মসজিদে হারামের মুয়াজ্জিন ছিলেন।
ঘটনা এখানেই শেষ নয়।
ঘটনা এখানেই শেষ নয়।
বিশ্বনবীর ইন্তেকাল হয়ে গেল।
বিশ্বনবীর ইন্তেকাল হয়ে গেল।
সমস্ত সাহাবীরা কান্নায় ভেঙে পড়লেন।
সমস্ত সাহাবীরা কান্নায় ভেঙে পড়লেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটা বের করে বলেন, কেউ যদি বলে আমার নবী নাই, আমার নবী মারা গেছে, এই কথা যদি কেউ বলে তার কল্লা আমি আলাদা করে ফেলবো।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটা বের করে বলেন, কেউ যদি বলে আমার নবী নাই, আমার নবী মারা গেছে, এই কথা যদি কেউ বলে তার কল্লা আমি আলাদা করে ফেলবো।
কি ভালোবাসতেন।
কি ভালোবাসতেন।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু
রাসূলের জন্য, ইসলামের জন্য কি ত্যাগটা না করেছিলেন।
রাসূলের জন্য, ইসলামের জন্য কি ত্যাগ করেছিলেন।
বেলাল কখনো মাথা থেকে টুপি সরাইতেন না।
বেলাল কখনো মাথা থেকে টুপি সরাইতেন না।
যখন গোসলে যাইতেন টুপিটাকে হাত দিয়ে উঁচু করে মাথায় পানি ঢেলে আবার টুপিটা মাথায় রেখে দিতেন।
যখন গোসলে যাইতেন টুপিটাকে হাত দিয়ে উঁচু করে মাথায় পানি ঢেলে আবার টুপিটা মাথায় রেখে দিতেন।
ঘুমানোর সময় মাথার মধ্যে পাগড়িটা এমন টাইট করে বাঁধতেন যাতে ঘুমের অচেতনার কারণেও মাথা থেকে টুপি পাগড়ি না সরে যায়।
ঘুমানোর সময় মাথার মধ্যে পাগড়িটা এমন টাইট করে বাঁধতেন যাতে ঘুমের অচেতনার কারণেও মাথা থেকে টুপি পাগড়ি না সরে যায়।
এই বেলাল যখন শুনলেন বিশ্বনবী দুনিয়ায় নাই, বেলাল খোলা মাঠের মধ্যে দৌড়ায় আর দৌড়ায়, মাথার টুপি বাতাসে কোথায় উড়ে পড়ে গেল বেলালের হুঁশ নাই।
এই বেলাল যখন শুনলেন বিশ্বনবী দুনিয়ায় নাই, বেলাল খোলা মাঠের মধ্যে দৌড়ায় আর দৌড়ায়, মাথার টুপি বাতাসে কোথায় উড়ে পড়ে গেল বেলালের হুঁশ নাই।
বেলাল পাগলের মতো হয়ে শুধু দৌড়ায় আর দৌড়ায়, আমার নবী কই, আমার নবী কই।
বেলাল পাগলের মতো হয়ে শুধু দৌড়ায় আর দৌড়ায়, আমার নবী কই, আমার নবী কই।
সব সাহাবীরা তখন এক বিভীষিকাময় পরিস্থিতি তৈরি হলো।
সব সাহাবীর তখন এক বিভীষিকাময় পরিস্থিতি তৈরি হলো।
আবু মাহজুরা তখন মক্কার ইমাম, এইদিকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবাই বলতেছেন, ও বেলাল, আজানের সময় হয়েছে, আজান দাও।
আবু মাহজুরা তখন মক্কার ইমাম, এইদিকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবাই বলতেছেন, ও বেলাল, আজানের সময় হয়েছে, আজান দাও।
বেলাল চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, আমি আজকে কার জন্য আজান দিব?
বেলাল চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, আমি আজকে কার জন্য আজান দিব?
বেলালকে যখন সবাই মিলে বলল আজান দাও, আজানের সময় হয়ে গেছে, বেলাল তুমি আজান না দিলে আকাশে সূর্য উঠতো না রে বেলাল।
বেলালকে যখন সবাই মিলে বলল আজান দাও, আজানের সময় হয়ে গেছে, বেলাল তুমি আজান না দিলে আকাশে সূর্য উঠতো না রে বেলাল।
মসজিদে মদিনার শরীফের মধ্যে মসজিদে নববীতে যখন বেলাল আজান দেওয়ার জন্য দাঁড়ালেন, যেই মুহূর্তে বলল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ,
মসজিদে মদিনার শরীফের মধ্যে মসজিদ নববীতে যখন বেলাল আজান দেওয়ার জন্য দাঁড়ালেন, যেই মুহূর্তে বলল আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ,
রাসূলের নাম বলার সঙ্গে সঙ্গে বেলাল জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে যায়।
রাসূলের নাম বলার সঙ্গে সঙ্গে বেলাল জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়ে যায়।
সবাই মিলে বেলালকে উঠায়।
সবাই মিলে বেলালকে উঠায়।
আবু মাহজুরা অনেক বছর হয়ে যায়, আবু মাহজুরা সামনে চুল কাটে না।
আবু মাহজুরা অনেক বছর হয়ে যায়, আবু মাহজুরা সামনে চুল কাটে না।
সাহাবায়ে কেরাম বললেন, কি ব্যাপার আবু মাহজুরা, তুমি যখন পাগড়ি পরো, টুপি পরো, সামনে চুলগুলোকে পেঁচিয়ে সামনে রেখে তুমি তারপরে টুপি পরো, তুমি পাশের চুল কাটো, পিছনে চুল কাটো, সামনে চুল কেন কাটো না রে মাহজুরা?
সাহাবায়ে কেরাম বললেন, কি ব্যাপার আবু মাহজুরা, তুমি যখন পাগড়ি পরো, টুপি পরো, সামনে চুলগুলোকে পেঁচিয়ে সামনে রেখে তুমি তারপরে টুপি পরো, তুমি পাশের চুল কাটো, পিছনে চুল কাটো, সামনে চুল কেন কাটো না রে মাহজুরা, কাফেরদের সুরত কেন তোমার মাথায়?
কাফেরদের সুরত কেন তোমার মাথায়? আমরা তো যুবকেরা না বুঝে সামনে চুল বড় রাখি।
আমরা তো যুবকেরা না বুঝে সামনে চুল বড় রাখি।
ওই জামানায় যারা গোলাম ছিল, গোলাম মনিব যারা থাকতো তাদের সামনে চুল বড় রেখে দিত, পাশে সব চুল কাটা থাকতো।
ওই জামানায় যারা গোলাম ছিল, গোলাম মনিব যারা থাকতো তাদের সামনে চুল বড় রেখে দিত, পাশে সব চুল কাটা থাকতো।
সারাদিন রোদের মধ্যে কাজ করতো, শরীরে ময়লা ঘাম থাকতো, যেন শরীরে ধরতো না।
সারাদিন রোদের মধ্যে কাজ করতো, শরীরে ময়লা ঘাম থাকতো, যেন শরীরে ধরতো না, চুলের মুঠি ধরে তারপরে আঘাত করতো, এই জন্য সামনে চুল বড় রাখতো।
চুলের মুঠি ধরে তারপর আঘাত করত, এই জন্য সামনে চুল বড় রাখতো। এটা ছিল গোলামদের চিহ্ন।
এটা ছিল গোলামদের চিহ্ন।
কেউ কারো সামনে চুল বড় দেখলে বুঝতে এটা গোলাম, এটাই চিহ্ন।
কেউ কারো সামনে চুল বড় দেখলে বুঝতে এটা গোলাম, এটাই চিহ্ন।
ও আবু মাহজুরা, তোমার সামনে চুল বড় কেন কাফেরদের মতো? আবু মাহজুরা, এটা আবার কেমন স্টাইল? আবু মাহজুরা তখন চোখের পানি ছেড়ে বলে, ও সাহাবীরা, আমার জানি এটা তো বিদঘুটে লাগে দেখতে আমাকে, আমি জানি তোমরা আমাকে খারাপ কিছু মনে করতেছো, কিন্তু না না, আমি তো জানো একটা সময় মুসলমান ছিলাম না, আমি কাফের ছিলাম। বিশ্বনবী আমাকে আদর করে মায়া মহাব্বত করে বিশ্বনবী পাশে বসে আমাকে আজান শিখিয়ে কালেমা পড়িয়ে দিয়েছিলেন। বলে হ্যাঁ আমরা জানি, কিন্তু ওই ঘটনার সাথে চুল না কাটার কি সম্পর্ক রে মাহজুরা? আবু মাহজুরা বলে, ওই মুহূর্তে বিশ্বনবী আমার মাথার মধ্যে যেই জায়গায় হাত রেখে আমাকে কালেমা শিখাইছিলেন, আজান শিখাইছিলেন, রসুল এরপরে আর কোনোদিন আমার মাথায় হাত রাখেন নাই। রসুলের হাতের স্পর্শ আমার মাথার চুলের যেই জায়গায় লেগেছে, রসুল আজকে দুনিয়ায় নাই, আমি সেই স্মৃতি আমার মাথায় রেখে দিয়েছি। রসুল যেই জায়গায় হাত দিয়েছে চুলের ওই জায়গাটা পর্যন্ত আমি আবু মাহজুরা আজ পর্যন্ত কাটি না। আমি আবু মাহজুরার মনের মধ্যে ইচ্ছা, আমি আবু মাহজুরা এই রসুলের স্পর্শ, রসুলের হাত যেই জায়গায় লেগেছে এই জায়গাটা নিয়ে আমি কবরে যাব। আমার কোনো অন্যায়ের কারণে ফেরেশতারা যদি আমাকে শাস্তি দেওয়ার জন্য আসে, জাহান্নাম যদি আমার ঠিকানা হয়ে যায়, রসুলের স্পর্শ থাকার কারণে আমি বিশ্বাস করি ওই জায়গাটা আমার জাহান্নামে যাবে না। ঠিকই আবু মাহজুরা ইন্তেকাল হয়ে গেল। সাহাবীরা শরীরে সব কিছু যখন কাফন দাফন শেষ করলো, সাহাবীরা চিন্তা করলেন, আবু মাহজুরা বলেছিল রসুলের মহাব্বত চুল, এটা নিয়ে সে কবরে যাবে। আপনারা জানেন যখন দাফন কাফনের ব্যবস্থা করা হয়, গোসল করানো হয়, শরীর নখ বড় থাকে নখ কেটে দেওয়া হয়, চুল যদি বেশি বড় থাকে চুলগুলোকে কেটে সেটক সুন্নত তরিকায় করে দেওয়া হয়, শরীরে অবাঞ্ছিত লোম থাকলে সব পরিষ্কার করে তারপরে সুন্দর করে কাফন পরিয়ে দাফন করা হয়। আবু মাহজুরা সব কিছু কমপ্লিট, সামনে চুলগুলো কাটে নাই, ওই সামনে চুলগুলো নিয়েই আবু মাহজুরাকে দাফন করা হয়েছে। কি পরিমাণ ভালো তারা বাসছেন নবীজিকে, আপনার আমার কি দশা। তারা তাদের জীবনটাকে ইসলামের জন্য ব্যয় করে দিয়েছে, গোটা জীবনটাকে রসুলের পাশে থেকে তারা অতিবাহিত করেছে, রসুলের রওজার পাশে জীবন চালিয়েছে। এরপরও জাহান্নামের ভয়, এরপরও কবরের কত ভয়। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরের পাশ দিয়ে যেতেন, চোখের পানি দিয়ে দাড়ি মোবারক ভিজে যেত। ও ওমর, আপনি এত কান্না করেন কেন? জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশজন সাহাবীর মধ্যেও তো আপনি একজন আছেন, এরপরও এত কান্না করেন কেন? ওমর বলে, না জানি এই প্রথম ঘাঁটি কবর, এখানে কোনো আমার কোনো আমলের কারণে আজকে আমি আটকা পড়ে যাই। বলে কেন? বলে রাসূল একদিন বসে বলতেছিলেন চোখের পানি ছেড়ে, আমি যখন মক্কার মধ্যে প্রথম ইসলামের দাওয়াত প্রচার শুরু করি, ও সাহাবীরা তোমরা তো আমাকে মিথ্যাবাদী বলেছিলে, ও সাহাবীরা কতই অত্যাচার না তোমরা কাফের থাকা অবস্থায় আমায় করেছিলে। আমার দিকে তাকায় রাসূল বলেন, ওমর তুমি তো আমার গর্দান কাটার জন্য আসতেছিলে, ওই দিন সবাই পুরো পৃথিবী যখন আমাকে অবিশ্বাস করতেছিল, আবু বকর শুধু একজন আমাকে সত্যবাদী বলে ঘোষণা দিয়েছিল।
ওই দিন সবাই পুরো পৃথিবী যখন আমাকে অবিশ্বাস করতেছিল, আবু বকর শুধু একজন আমাকে সত্যবাদী বলে ঘোষণা দিয়েছিল।
এই জন্য আমি ওমর ভয় পাই, আমার ওই আমলের কারণে যদি আমাকে কবরে ধরা হয়, আমি তো বাঁচার কোনো উপায় নাই।
এই জন্য আমি ওমর ভয় পাই, আমার ওই আমলের কারণে যদি আমাকে কবরে ধরা হয়, আমি তো বাঁচার কোনো উপায় নাই।
জান্নাতের সুসংবাদ পাওয়ার পরেও তাদের এত চোখের পানি, এত ভয়, আর আমাদের কি অবস্থা?
জান্নাতের সুসংবাদ পাওয়ার পরেও তাদের এত চোখের পানি, এত ভয়, আর আমাদের কি অবস্থা?
বিশ্বনবী তার মেয়ে ফাতেমাকে ডেকে বলে, ফাতেমা, ইসলামের হুকুম মানার ক্ষেত্রে, আল্লাহর হুকুম মানার ক্ষেত্রে কখনো তুমি কার্পণ্যতা করো না।
বিশ্বনবী তার মেয়ে ফাতেমাকে ডেকে বলে, ফাতেমা, ইসলামের হুকুম মানার ক্ষেত্রে, আল্লাহর হুকুম মানার ক্ষেত্রে কখনো তুমি কার্পণ্যতা করো না।
কখনো যদি মনে করো তোমার বাবা বিশ্বনবী, তুমি কবরে পার পেয়ে যাবে, এটা কখনো হবে না রে ফাতেমা।
কখনো যদি মনে করো তোমার বাবা বিশ্বনবী, তুমি কবরে পার পেয়ে যাবে, এটা কখনো হবে না রে ফাতেমা।
কবরের মধ্যে কে মন্ত্রী, কে মিনিস্টার, কে নবী, কে সাহাবী, কে ধনী, কে বড় লোক, কোনো পরিচয় চলবে না।
কবরের মধ্যে কে মন্ত্রী, কে মিনিস্টার, কে নবী, কে সাহাবী, কে ধনী, কে বড় লোক, কোনো পরিচয় চলবে না।
কবরে একটা মাত্র পরিচয় আমলদারকে, একটা মাত্র পরিচয় নেককারকে।
কবরে একটা মাত্র পরিচয় আমলদারকে, একটা মাত্র পরিচয় নেককারকে।
কবরের মধ্যে এটাই পরিচয়।
কবরের মধ্যে এটাই পরিচয়।
তুমি বিশ্বনবীর মেয়ে, বিশ্বনবীর কলিজার টুকরা হতে পারো, কিন্তু কবরের মধ্যে এই পরিচয় দিয়ে বাঁচা যাবে না রে ফাতেমা।
তুমি বিশ্বনবীর মেয়ে, বিশ্বনবীর কলিজার টুকরা হতে পারো, কিন্তু কবরের মধ্যে এই পরিচয় দিয়ে বাঁচা যাবে না রে ফাতেমা।
বিশ্বনবীর মেয়ে ফাতেমার ক্ষেত্রে যদি বিশ্বনবী এই কথা বলে, সাহাবায়ে কেরাম জান্নাতে সুসংবাদ পাওয়ার পরে তাদেরকে যদি আল্লাহ রাসূল এই কথা বলে, বলেন আপনার আর আমার কি দশা?
বিশ্বনবীর মেয়ে ফাতেমার ক্ষেত্রে যদি বিশ্বনবী এই কথা বলে, সাহাবায়ে কেরাম জান্নাতে সুসংবাদ পাওয়ার পরে তাদেরকে যদি আল্লাহ রাসূল এই কথা বলে, বলেন আপনার আর আমার কি দশা?
যারা আমরা চক্ষু বন্ধ করলে গুনাহ ছাড়া কিছুই দেখি না।
যারা আমরা চক্ষু বন্ধ করলে গুনাহ ছাড়া কিছুই দেখি না।
দিনে গুনাহ, রাত্রে গুনাহ, প্রকাশ্যে গুনাহ, গোপনে গুনাহ, সব জায়গায় শুধু আমাদের গুনাহ আর গুনাহ, নেক খুঁজে পাওয়া যায় না।
দিনে গুনাহ, রাত্রে গুনাহ, প্রকাশ্যে গুনাহ, গোপনে গুনাহ, সব জায়গায় শুধু আমাদের গুনাহ আর গুনাহ, নেক খুঁজে পাওয়া যায় না।
আমরা এতটাই উদাসীন, আমরা মনেই করি না কবরে যেতে হবে, ভুলেই গেছি কবরে যেতে হবে।
আমরা এতটাই উদাসীন, আমরা মনেই করি না কবরে যেতে হবে, ভুলেই গেছি কবরে যেতে হবে।
আহা, আপনার পিছনে তাকায় দেখেন আপনার অতীতের কয়জন আছে।
আপনার পিছনে তাকায় দেখেন আপনার অতীতের কয়জন আছে?
বাবা চলে গেল, দাদা চলে গেল, তার আগের পুরুষরা তো নাই।
বাবা চলে গেল, দাদা চলে গেল, তার আগের পুরুষরা তো নাই।
আপনার চেয়ে ছোট অনেকে কবরে চলে গেল।
আপনার চেয়ে ছোট অনেকে কবরে চলে গেল।
আপনাকে শয়তান বুঝ দেয়, আরে এখনো অনেক সময় বাকি, বুড়ো হবা তারপরে মারা যাবা, মাত্র তো যৌবন, মাত্র তো কিশোর তুমি।
আপনাকে শয়তান বুঝ দেয়, আরে এখনো অনেক সময় বাকি, বুড়ো হবা তারপরে মারা যাবা, মাত্র তো যৌবন, মাত্র তো কিশোর তুমি।
এগুলো সব শয়তানের ধোকা।
এগুলো সব শয়তানের ধোকা।
তোমার মতো কত যুবক নামাজ পড়বো করবো, নামাজ ধরবো ধরবো করতে করতে কবরে চলে গেছে।
তোমার মতো কত যুবক নামাজ পড়বো করবো, নামাজ ধরবো ধরবো করতে করতে কবরে চলে গেছে।
কত যুবক দাড়ি রাখবো রাখবো করতে করতে দাড়ি ছাড়াই কবরে চলে গেছে।
কত যুবক দাড়ি রাখবো রাখবো করতে করতে দাড়ি ছাড়াই কবরে চলে গেছে।
কত মানুষ হজ করব, হজ করার সামর্থ্য হয়েছে, ফরজ হয়েছে, সামনের বছর করব, মেয়ের বিয়ে দিয়ে তারপরে করব, বাড়ির কাজ শেষ করে করব, এই করতে করব করব করতে করতে কবরে চলে গিয়েছে, হজ করার কবুলে হয় নাই, তৌফিক হয় নাই।
কত মানুষ হজ করব, হজ করার সামর্থ্য হয়েছে, ফরজ হয়েছে, সামনের বছর করব, মেয়ের বিয়ে দিয়ে তারপরে করব, বাড়ির কাজ শেষ করে করব, এই করতে করব করব করতে করতে কবরে চলে গিয়েছে, হজ করার কবুলে হয় নাই, তৌফিক হয় নাই।
অতএব শয়তান মানুষকে ধোকা দেয়, বলে না তুমি নামাজ পড়ো না, বলে না হজ কইরো না, বলে না যাকাত দিও না, বলে দিও পরে দিও, নামাজ পড়বে এখন অনেক সময় বাকি, একটু পরে পড়ো, একদিন পরে থেকে নামাজ শুরু করো, আগামী বছরে হজ কইরো, আগামী বছর যাকাত দিও, এই বছর অনেক গরম রোজা রাখার দরকার নাই, আগামী বছর রোজা রাখো।
অতএব শয়তান মানুষকে ধোকা দেয়, বলে না তুমি নামাজ পড়ো না, বলে না হজ কইরো না, বলে না যাকাত দিও না, বলে দিও পরে দিও, নামাজ পড়বে এখন অনেক সময় বাকি, একটু পরে পড়ো, একদিন পর থেকে নামাজ শুরু করো, আগামী বছরে হজ কইরো, আগামী বছর যাকাত দিও, এই বছর অনেক গরম, রোজা রাখার দরকার নাই, আগামী বছর রোজা রাখো।
শয়তান এইভাবেই ধোকা দেয়।
শয়তান এইভাবেই ধোকা দেয়।
তুমি তো মাত্র যুবক, কবে বুড়ো হবা?
তুমি তো মাত্র যুবক, কবে বুড়ো হবা?
এখনো বিয়ে শাদী করো নাই, দাড়ি রাখার কি দরকার?
এখনো বিয়ে শাদী করো নাই, দাড়ি রাখার কি দরকার?
আরে বিয়ে করলে দাড়ি রাখলে তুমি বউ পাবা না, সুন্দর বউ পাবা না, কারণ বর্তমানের মেয়েরা স্মার্ট ছেলে খোঁজে, হ্যান্ডসাম খোঁজে।
আরে বিয়ে করলে দাড়ি রাখলে তুমি বউ পাবা না, সুন্দর বউ পাবা না, কারণ বর্তমানে মেয়েরা স্মার্ট ছেলে খোঁজে, হ্যান্ডসাম খোঁজে।
তুমি দাড়ি রাখলে তোমার বয়স বেশি লাগবে, বিয়ে করতে চাইবে না মানুষ।
তুমি দাড়ি রাখলে তোমার বয়স বেশি লাগবে, বিয়ে করতে চাইবে না মানুষ, শয়তানের ধোকা।
শয়তানের ধোকা। অথচ দেখবেন যারা দাড়িওয়ালা টুপিওয়ালা এদের বউগুলোই বেশি ভালো সুন্দর।
অথচ দেখবেন যারা দাড়িওয়ালা টুপিওয়ালা এদের বউগুলোই বেশি ভালো সুন্দর।
আপনি দাড়ি রাখার কারণে যদি কেউ আপনাকে বিয়ে করতে না চায়, এটা আপনার ভালো, আপনি আগেই চিনে ফেললেন এটা শয়তান।
আপনি দাড়ি রাখার কারণে যদি কেউ আপনাকে বিয়ে করতে না চায়, এটা আপনার ভালো, আপনি আগেই চিনে ফেললেন এটা শয়তান।
না তো আপনি চিনতে পারবেন না এটা কেমন।
না আপনি চিনতে পারবেন না এটা কেমন।
আপনি দাঁড়িয়ে রাখছেন, মেয়ে যদি বলে না দাঁড়িয়ে আলা ছেলে বিয়ে করবো না, আলহামদুলিল্লাহ তোমার মতো শয়তান থেকে আমি বেঁচে গেলাম।
আপনি দাঁড়িয়ে রাখছেন, মেয়ে যদি বলে না দাঁড়িয়ে ছেলে বিয়ে করবো না, আলহামদুলিল্লাহ তোমার মতো শয়তান থেকে আমি বেঁচে গেলাম।
আর তুমি যদি মনে করো দাঁড়িয়ে রাখলে বিয়ে করতে পারবো না, যারাই বলে তাদেরকে প্রশ্ন বলেন, টুপিওয়ালা দাড়িওয়ালা হুজুরদের কি বউ নাই?
আর তুমি যদি মনে করো দাঁড়িয়ে রাখলে বিয়ে করতে পারবো না, যারাই বলে তাদেরকে প্রশ্ন বলেন, টুপিওয়ালা দাড়িওয়ালা হুজুরদের কি বউ নাই?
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 কথা বলতেছে না, মনে হয় নাই, মনে হয় আছে, মানে অনেক ভালো আছে।
মনে হয় নাই, আছে, মানে অনেক ভালো আছে।
এক অ্যাডভোকেট বলতেছে আমি অবাক হয়ে গেলাম, আমার উনিশ বছর আজকে আমি উকিল, কত তালাক করলাম, কত কি করলাম, প্রতিদিন কত শত তালাক আমার হাতে হয়, কিন্তু ইমাম সাহেবদের, মুয়াজ্জিনদের, হুজুরদের তালাকই খুঁজে পাওয়া যায় না।
এক অ্যাডভোকেট বলতেছে আমি অবাক হয়ে গেলাম, আমার উনিশ বছর আজকে আমি উকিল, কত তালাক করলাম, কত কি করলাম, প্রতিদিন কত শত তালাক আমার হাতে হয়, কিন্তু ইমাম সাহেবদের, মুয়াজ্জিনদের, হুজুরদের তালাকই খুঁজে পাওয়া যায় না।
তালাক দিবে মানে দুই তিনটা চারটা করে করে তালাক দিব কি,
তালাক দিবে মানে দুই তিনটা চারটা করে করে তালাক দিব কি?
আর আমরা একটারই রাখতে পারি না।
আর আমরা একটারই রাখতে পারি না।
ওই যে প্রথমেই ইসলামকে বাদ দিয়ে তারপরে খুঁজছি।
ওই যে প্রথমেই ইসলামকে বাদ দিয়ে তারপরে খুঁজছি।
আল্লাহ,
আল্লাহ।
এজন্য সকলের কাছে উদারত আহ্বান, রমজান আমাদের সামনে, এই তো আর একদিন দুই দিন পরে আমাদের রমজান শুরু হয়ে যাবে।
এজন্য সকলের কাছে উদারত আহ্বান, রমজান আমাদের সামনে, এই তো আর একদিন দুই দিন পরে আমাদের রমজান শুরু হয়ে যাবে।
গত রমজানে অনেক মানুষ এই দুনিয়াতে ছিল, এই রমজানে নাই।
গত রমজানে অনেক মানুষ এই দুনিয়াতে ছিল, এই রমজানে নাই।
হতে পারে এই রমজানও আমাদের কপালে নাও জুটতে পারে অনেকের।
হতে পারে এই রমজানও আমাদের কপালে নাও জুটতে পারে অনেকের।
নিয়ত করে নেন এই রমজানে একটা রোজাও যেন আমাদের কাজা না হয়, একদম পাক্কা নিয়ত করে নেন।
নিয়ত করে নেন এই রমজানে একটা রোজাও যেন আমাদের কাজা না হয়, একদম পাক্কা নিয়ত করে নেন।
এরপরে যদি আল্লাহ তাআলা হায়াতে নাও রাখেন, রমজানের সব রোজা রাখার সওয়াব আল্লাহ আপনাকে দিয়ে দিবেন।
এরপরে যদি আল্লাহ তাআলা হায়াতে নাও রাখেন, রমজানের সব রোজা রাখার সওয়াব আল্লাহ আপনাকে দিয়ে দিবেন।
বলেছিলাম যে কোনো বান্দা যখন নেক কাজের নিয়ত করে, গুনাহের নিয়ত আর নেক কাজের নিয়ত, এই দুইটাই তো নিয়ত আমাদের।
বলেছিলাম যে কোনো বান্দা যখন নেক কাজের নিয়ত করে, গুনাহের নিয়ত আর নেক কাজের নিয়ত, এই দুইটাই তো নিয়ত আমাদের।
গুনাহের নিয়ত করার পরে আল্লাহর যে ফেরেশতা নির্ধারিত তারা গুনাহ লেখেন না।
গুনাহের নিয়ত করার পরে আল্লাহর যে ফেরেশতা নির্ধারিত তারা গুনাহ লেখেন না।
বান্দা গুনাহ করতে যাচ্ছে তখনও গুনাহ লেখেন না।
বান্দা গুনাহ করতে যাচ্ছে তখনও গুনাহ লেখেন না।
গুনাহ যখন বান্দা করে ফেলে তখন গুনাহ ফেরেশতা গুনাহ লিখতে নেন।
গুনাহ যখন বান্দা করে ফেলে তখন গুনাহ ফেরেশতা গুনাহ লিখতে নেন।
আল্লাহ বলে থামো, গুনাহ লেখো না, হয়তো বাবার মশা লাগতে পারে।
আল্লাহ বলে থামো, গুনাহ লেখো না, হয়তো বাবার মোসা লাগতে পারে।
বলে কেন?
বলে কেন?
আরে মশার ব্যবস্থা রাখছি না।
আরে মোসার ব্যবস্থা রাখছি না।
কি মশার ব্যবস্থা?
কি মোসার ব্যবস্থা?
তওবা করলেই তো মুছে ফেলতে হবে তোমার, তা কষ্ট করে লেখার দরকার কি?
তওবা করলেই তো মুছে ফেলতে হবে তোমার, কষ্ট করে লেখার দরকার কি?
হয়তো তওবা করবে।
হয়তো তওবা করবে।
আরে ঠিক আছে, সকাল যায় বিকাল যায়, ফেরেশতা বসে রয়েছে, আল্লাহ লেখি, তওবা তো করে নাই, আরে দাঁড়াও কালকে করবে।
আরে ঠিক আছে, সকাল যায় বিকাল যায়, ফেরেশতা বসে রয়েছে, আল্লাহ লেখি তওবা তো করে নাই, আরে দাঁড়াও কালকে করবে।
কালকে আবার ফেরেশতা আল্লাহ আজকেও করে নাই, আরে তিন দিন সময় দাও না।
কালকে আবার ফেরেশতা আল্লাহ আজকেও করে নাই, আরে তিন দিন সময় দাও না।
তিন দিনও যখন গুনাহ কোনো তওবা করে না, অনুশোচনা ভিতরে না আসে, ওই একটা গুনার জন্য একটা গুনাই লেখা হয়।
তিন দিনও যখন গুনাহ কোনো তওবা করে না, অনুশোচনা ভিতরে না আসে, ওই একটা গুনার জন্য একটা গুনাই লেখা হয়।
কিন্তু কোন বান্দা যখন নেক কাজের নিয়ত করে, আল্লাহ বলে এই বসে আছোস কেন, তো নিয়ত করে ফেলছে, লিখে ফেল।
কিন্তু কোন বান্দা যখন নেক কাজের নিয়ত করে, আল্লাহ বলে এই বসে আছোস কেন, তো নিয়ত করে ফেলছে, লিখে ফেল।
কি নিয়ত করছে? বলছে আল্লাহ এই তিরিশটা রোজাই এই বান্দা রাখবে, এই নিয়ত করছে।
কি নিয়ত করছে? বলছে আল্লাহ এই তিরিশটা রোজাই এই বান্দা রাখবে, এই নিয়ত করছে।
বলে তিরিশটা রোজা তো রোজাই আসে নাই এখনো, কয় লিখা ফেল, তিরিশটা রোজাই বান্দা রাইখা ফেলছে।
বলে তিরিশটা রোজা তো রোজাই আসে নাই এখনো, লিখা ফেল, তিরিশটা রোজাই বান্দা রেখে ফেলছে।
এরপরে যখন রোজার দিন আসে, এরপরে সে যখন মসজিদে যায়, কোন নেক কাজ করে, প্রত্যেকটা ভালো কাজ করার জন্য সে যখন অগ্রসর হয়, প্রতিটা কদমে কদমে তার সওয়াব লেখা হয়। এরপরে যখন নেক কাজটা কমপ্লিট করে ফেলে, আল্লাহ দেখেন তার ইখলাস কি পরিমাণ ছিল, সে কোন জায়গায় বসে করেছে, কোন মাসে করেছে, কোন অবস্থায় করেছে, এগুলোর উপরে ভিত্তি করে আল্লাহ তাআলা আরো শত শত গুণ বাড়ায় সওয়াব লিখে দেন। গুনাহ করলো একটা, তিন দিন পর্যন্ত অপেক্ষা করে তারা একটা গুনার জন্য একটা গুনাই লেখা হলো। নেক কাজের নিয়ত করছে শুধু, এখনো করে নাই, আল্লাহ সব সব লেখা শেষ। এই রমজানে ফরজে কেফায়াত যেটা আছে, প্রত্যেক এলাকা থেকে কিছু যুবক, কিছু বৃদ্ধ বাবাজি মসজিদে ইতিকাফে বসতে হয়। যদি কোনো মসজিদে কেউ না বসে, ওই পুরো এলাকার সবাই গুনাহগার হবে। তো এই মসজিদে এইবার রমজানুল মুবারকে ইতিকাফের নিয়তে বসার জন্য কে কে রাজি আছেন একটু হাত তুলে আল্লাহকে দেখায় দেন। নিয়ত করেন ভাই, নিয়ত করেন। এরপরে যদি কোনো কারণে বসতে নাও পারেন, এই যে নিয়ত করলেন, বাস সব লেখা হয়ে যাবে। আহ, এতক্ষণ কি বুঝাইলাম, সবাই তো হাত তোলা দরকার ছিল, বসতে না পারলেও আল্লাহ তাআলা সব লিখে দিতেন। তো হাতটা উঠে ফেলেন না, হাত উঠে তো সমস্যা না, নিয়ত করেন আল্লাহ আমি রোজা ইতিকাফে মসজিদের মধ্যে দশ দিন অবস্থান করবো আপনার জন্য, আল্লাহ আপনাকে রাজি খুশি করার জন্য। এরপরে দুনিয়ার কোনো ব্যস্ততার কারণে যাতে নাও বসতে পারেন, কোনো সমস্যা নেই, আল্লাহ তাআলা আপনাকে ইতিকাফের সওয়াব দিয়ে দিবেন। হাতটা উঠান, হাত উঠে টাকা লাগবে, হাত উঠে বলে আল্লাহ আমাদের সবাইকে রমজানুল মুবারকে ইতিকাফের নিয়তে আপনার ঘর মসজিদে অবস্থান করার তৌফিক দান করেন, আমিন। হাত নামান। বুঝলেন এই বিষয়টা? অনেকে হাত উঠাবে, মানে যারা একদম পাক্কা নিয়ত তারাই উঠাচ্ছে, সবাই উঠাবে। নেক কাজের নিয়ত করতে সমস্যা, নিয়ত করে ফেলবেন। টাকা নাই নিয়ত করবেন, আমি এবার এক লক্ষ টাকা মসজিদে দান করবো, যা যা হওয়ার হবে, নিয়ত করে ফেলবেন, দেখবেন আল্লাহ ব্যবস্থা করে দিবে। এই যে মসজিদের কাজ শুরু হয়েছে, এই বিষয়ে আর বড় কিছু নাই। আল্লাহ তাআলা বলেন, আমি শুরুতেই বলেছিলাম যে নেক কাজের জন্য আল্লাহ তাআলা তাদেরকেই মনোনীত করেন, আল্লাহর ঘরের কাজে, মাদ্রাসার কাজে, উন্নয়নের, মানুষের সেবার কাজে তাদেরকে আল্লাহ তাআলা লাগান যাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। তো এই মসজিদের কাজ শুরু হয়ে গিয়েছে, এই যে পাশে দেখতেছেন, ইনশাল্লাহ খুব দ্রুত এখানেও কাজ শুরু হয়ে যাবে। এইখানের কাজ ওই আরেক জায়গা থেকে, ওই মানিকগঞ্জ থেকে, ওই ঢাকা থেকে, মিরপুর থেকে অন্য জায়গার মানুষ এসে এই মসজিদ করবে না, আপনাদের দ্বারাই আল্লাহ তাআলা করাবেন, কারো না কারোর মাধ্যমে।
তো সবাই স্বতঃস্ফূর্তভাবে এই মসজিদের কাজে শরীক হবেন।
সবাই স্বতঃস্ফূর্তভাবে এই মসজিদের কাজে শরীক হবেন।
দুনিয়ার অন্যান্য কাজে যা ব্যয় করবেন তা দুনিয়াতেই শেষ, কিন্তু আখিরাতের কোনো কাজে পরকালের সওয়াবের অ্যাকাউন্টে যখন আপনি কিছু জমা করবেন, ওইটাকে আল্লাহ তাআলা লালন পালন করতে থাকবেন।
দুনিয়ার অন্যান্য কাজে যা ব্যয় করবেন তা দুনিয়াতেই শেষ, কিন্তু আখিরাতের কোনো কাজে পরকালের সওয়াবের অ্যাকাউন্টে যখন আপনি কিছু জমা করবেন, ওইটাকে আল্লাহ তাআলা লালন পালন করতে থাকবেন।
করতে করতে আখিরাতে যখন যাবেন, দান করছিলেন দশ টাকা, দেখবেন পাহাড় সমগ্র দান, অবাক হয়ে যাবেন, কি ব্যাপার, এটা কার দান, এটা তো আমার না, আমি তো দান করছিলাম দশ টাকা।
করতে করতে আখিরাতে যখন যাবেন, দান করছিলেন দশ টাকা, দেখবেন পাহাড় সমগ্র দান। অবাক হয়ে যাবেন, কি ব্যাপার, এটা কার দান, এটা তো আমার না, আমি তো দান করছিলাম দশ টাকা।
ফেরেশতারা বলবে, এই এটা কি দুনিয়া পাইছো যে ভুল করবে, কম্পিউটারে ভুল হয়েছে, টাইপিং এ ভুল হয়েছে, এটা তোমারই।
ফেরেশতারা বলবে, এই এটা কি দুনিয়া পাইছো যে ভুল করবে, কম্পিউটারে ভুল হয়েছে, টাইপিং এ ভুল হয়েছে, এটা তোমারই।
আল্লাহ তাআলা বলেছিলেন দুনিয়ার যত দান, যত সাদাকা, যত আমল, এগুলোকে আমি আল্লাহ লালন পালন করতে থাকি।
আল্লাহ তাআলা বলেছিলেন দুনিয়ার যত দান, যত সাদাকা, যত আমল, এগুলোকে আমি আল্লাহ লালন পালন করতে থাকি।
লালন পালন করতে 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 উহুদ পাহাড় সমগ্র আল্লাহ করে ফেলেন।
লালন পালন করতে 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 উহুদ পাহাড় সমগ্র আল্লাহ করে ফেলেন।
এই জন্য এই রমজানের মোবারকে বেশি থেকে বেশি দান করবেন।
এই জন্য এই রমজানের মোবারকে বেশি থেকে বেশি দান করবেন।
এক টাকা দান করলে সত্তর টাকার সওয়াব।
এক টাকা দান করলে সত্তর টাকার সওয়াব।
সবাই যে যা পারেন, যার যে সামর্থ্য আছে দান করবেন।
সবাই যে যা পারেন, যার যে সামর্থ্য আছে দান করবেন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে দান করার তৌফিক দান করুন।
এই ইতিকাফে বসলে অনেকগুলো ফায়দা, তার মধ্যে এক নম্বর ফায়দা হচ্ছে গুনাহ থেকে বেঁচে থাকা যায়।
ইতিকাফে বসলে অনেকগুলো ফায়দা, তার মধ্যে এক নম্বর ফায়দা হচ্ছে গুনাহ থেকে বেঁচে থাকা যায়।
দুই নম্বর ফায়দা, শবে কদর নসিব হয়।
দুই নম্বর ফায়দা, শবে কদর নসিব হয়।
শবে কদর কি?
শবে কদর কি?
শবে কদর সম্পর্কে সবাই জানেন।
শবে কদর সম্পর্কে সবাই জানেন।
ইনশাআল্লাহ যদি রমজানের মধ্যে আমার কখনো আসা পড়ে শবে কদর নিয়ে আলোচনা করব।
ইনশাআল্লাহ যদি রমজানের মধ্যে আমার কখনো আসা পড়ে শবে কদর নিয়ে আলোচনা করব।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই রমজানে যত ফয়েজ, বরকত, রহমত সব আমাদেরকে দান করেন।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই রমজানে যত ফয়েজ, বরকত, রহমত সব আমাদেরকে দান করেন।
আমাদের ময় মুরব্বী যারা দুনিয়া থেকে চলে গেছেন, এই রমজানের উসিলা করে আল্লাহ তাআলা তাদের কবরের আযাবকে মাফ করে দেন।
আমাদের ময় মুরব্বী যারা দুনিয়া থেকে চলে গেছেন, এই রমজানের উসিলা করে আল্লাহ তাআলা তাদের কবরে আযাবকে মাফ করে দেন।
আমরা যারা বেঁচে আছি আমাদেরকে আল্লাহ তাআলা রমজানের উসিলায় হেদায়েত দান করেন।
আমরা যারা বেঁচে আছি আমাদেরকে আল্লাহ তাআলা রমজানের উসিলায় হেদায়েত দান করেন।
পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে আদায় করার পুরুষদেরকে তৌফিক দান করেন।
পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে আদায় করার পুরুষদেরকে তৌফিক দান করেন।
মা বোন যারা বাড়িতে আছেন তাদেরকে আল্লাহ তাআলা পর্দা নিশি এবং পাঁচ ওয়াক্ত নামাজের।
মা বোন যারা বাড়িতে আছেন তাদেরকে আল্লাহ তাআলা পর্দা নিশি এবং পাঁচ ওয়াক্ত।